লূকরচিত মঙ্গল সমাচার চার অধ্যায় একত্রিশ থেকে সাঁইত্রিশ। যিশু একদিন গালিলিয়ার কাফারনাউম নামে একটি শহরে নেমে এলেন। সেখানে বিশ্রামবারে তিনি লোকদের উপদেশ দিতে লাগলেন। তারা তার উপদেশ শুনে অবাক হল, কারণ তার কথা বলার মধ্যে ছিল একটা অধিকারের সুর। এখন সমাজগৃহে সেদিন উপস্থিত ছিল অশুচি অপদূতে আবিষ্ট একজন লোক। সে জোর গলায় চিৎকার করে বলে উঠল, আহ নাজারেতের যিশু, আমাদের সঙ্গে তোমার আবার কি কাজ? তুমি কি আমাদের শেষ করে ফেলতে এসেছ নাকি? আমি তো জানি তুমি কে, তুমি তো পরমেশ্বরের সেই পবিত্রজন। যিশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ কর, এই লোকটিকে ছেড়ে এক্ষুনি বেরিয়ে আয়। তখন সেই অপদূত লোকটিকে সকলের সামনে মাটিতে আছড়ে ফেলল। তারপর তার কোনো ক্ষতি না করেই সে তাকে ছেড়ে বেরিয়ে এলো। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, আচ্ছা, ওর কথার মধ্যে কি আছে? একটা অধিকারের সুরে শক্তির সঙ্গে উনি কেমন অশুচি আত্মাদের আদেশ দিচ্ছেন, আর তারাও কেমন বেরিয়ে আসছে। এইভাবে তার বিষয়ে এই সব কথা আশেপাশের প্রত্যেকটি জায়গায় রটতে শুরু করল।